সব দেখেন, আমি আসছি ভাইরাল মিজান হোটেলের পাশে। এই যে এখানে দেখেন শত শত লোক খাবারের অপেক্ষায়। ভাই খাবার পাইছেন?
না,
কখন পাবেন?
আরো দেরি হইবে।
আরো দেরি হবে। কেন সিরিয়াল পান নাই?
না, ঠেলাঠেলি ভিড়, ভিড় অনেক, প্রচুর ভিড়।
হ্যাঁ ভাই, খাবারের কি স্বাদ?
খাবারের স্বাদ মজা, কিন্তু নুন ছাড়া তো কোনো কিছু স্বাদ লাগে না। এখন নুন পাচ্ছি না, এখন খাবারের অরিজিনাল স্বাদটা পাইতেছি না।
ভাই এখন যেটা হয়েছে যে এখানে যে পরিমাণ মানে সারারা খাবার নিয়ে কারাগারি, মিজান লবণ দিব কোন সময়, মরিচ দিব কোন সময়, আর মিজান ভাত পাকাবো কোন সময়।
না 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 না, মিজানের দোষ নাই, মিজানের দোষ নাই। এখন পর এখন পরবর্তীতে খাবারে খাইতে আসলে নুন বাসা থেকে প্যাকেট করে পকেটে নিয়ে আসবো, নিয়ে আসবো।
হ্যাঁ, বাসা থেকে নিয়ে আসতে হবে। পানি পাইতেছেন কোথায়?
পানি খাচ্ছি না তো, এই যে শুরুতে ভাত নিলাম, এখনো পানি খাচ্ছি না।
এখনো পানি পাইতেছে না।
লবণ দিতে দেয় না, ওইটা আমি দিছি লবণ, লবণ দিতে সময় দেয় না।
হ্যাঁ, লবণ দিতে সময় দেয় না, মানুষ খাইতে হবে, খাইতে হবে। হ্যাঁ, কি আসলে ভাই আপনি খাইতে আসছেন? হ্যাঁ, দেখতে আসছেন? দেখতে আসছে অনেকে, দেখতে আসছে অনেকে, খাইতে আসছে। আসছে বিদেশি ইউটিউবার আসছে এখানে। এই যে মিজান হোটেল দেখেন, এখানে যারা খাইতেছে ম্যাক্সিমাম মনে করেন যে এক ভালো অবস্থায় আছে, কিন্তু গরিব মিসকিন যারা মনে করেন যে দিনমজুর, তারা আসলে খাবার খাওয়ার কোনো চান্সই পাইতেছে না। হ্যাঁ, এই যে মিজান ভাইয়ের বড় বড় পাতিলে এখনো ভাত রেডি আছে, পাক হইতেছে, নতুন করে এই যে মাংস নিচ্ছে, এই যে নতুন করে এই যে পানি বসাইছে। হ্যাঁ, সবাই এখানে আসছে। ভাই কি খবর, খাবারের সিরিয়াল পাইছেন?
না না পাই নাই ভাই,
কতক্ষণ লাগবে আপনি সিরিয়াল পাইতে?
দেখেন সিরিয়ালে আছে।
প্লেট কম, প্লেট কম।
হ্যাঁ প্লেটফর্ম। আর আমি তো আসছি সিলেট থেকে দেখার জন্য, সিলেট সোনামসজিদ দেখা হয়েছে ওনার সাথে একটা কথা।
আচ্ছা, সিলেট থেকে আসছেন, মিজান ভাইয়ের সাথে দেখা হয়েছে? আচ্ছা, দেখ সিলেট থেকে আসছে, সিলেট থেকে আসছে, এখনো খাবারের সিরিয়াল পায় না, আশা করি পাবে।
হ্যাঁ অবশ্যই।
যখন পাবে তখন খাবার থাকবে কিনা একমাত্র আল্লাহ জানে। হ্যাঁ, কেন ভাই চোদ্দ বার করে লয়ে খাবেন? আলু তো অবশ্যই আছে, আলু অবশ্যই আছে। হ্যাঁ,
যারা চোদ্দ বার লয়, চোদ্দটা আলু লয়, হেরা তো মানে এটা অমানবিক কাজ করে। যেমন এখন আমরা পাইতেছি না, আলু পাই নাই ভাই, কথা বুঝছেন?
এই আলু পাচ্ছেন না?
চারটা পাঁচটা করে
এই যে মিজান ভাই আছে, মিজান ভাই আলু পাইতেছে না ভাই।
যারা চোদ্দ বার আলু লয়, চোদ্দটা আলু লয়, হেগুলো একবার কিছু কন।
আলু কেউ দশ বারোটা লিয়ে হাঁসটা হালিয়া দেয়, আবার কেউ একটা হয় না।
আমগুলো লোক তো এটা মানে অমানবিক কাজ করা হয়।
কারণ হেটাকে আমার দোষ, দোষ কার আমার?
না না, পাবলিকের।
মানুষকে সুযোগ সুবিধা করে দেওয়ার পরে
আমি তো ভাগ করে তুই কে কেমনে খায় এটা চাই না, কারণ আমি কি করতাম?
দেখেন এই লোকটা মানুষকে সুযোগ সুবিধা করে দিছে, হ্যাঁ, অল্পটাই খাওয়ার জন্য, অথচ মানুষ এই খাবার পায় সেটা যার যেমনি করে প্লেট ভরে নিতেছে, একজন পাইতেছে, দশজন পাইতেছে না, এই অবস্থা। মিজান ভাই একটা কমপ্লেন আছে, এখানে যারা খাইতে আসতেছে, আপনি শুরুতে বলছিলেন যে ভাই এখানে যারা শ্রমিক, দিনমজুর, রিক্সা চালক, আমার স্যারেরা, তাদের খাওয়ার জন্য আমি সুবিধা করছি। এখন দিনমজুর, শ্রমিক, রিক্সাওয়ালারা তারা অনেকে প্লেট পায় না, প্লেট পায় না।
আমি এতবার কম লাগবো না, অনেক অনেক দোষ কার?
এখন দোষ তো আপনি ভাইরাল হয়ে গেছেন, দোষ আমার স্যারেরা আসতেছে, বড় বড় স্যারেরা আইসা প্লেট নিয়ে কারাগারি, অথচ দিনমজুর ওরা খাবার খাইতে পারতেছে না।
অন দোষটা কার?
আসলে দোষটা তো যারা আসছে, আমরা আমরা আমার আমাদের দোষ, আপনার না, আমাদের।
যারা দিন মজুর তাদেরকে খাওয়ার কোনো সুযোগ দিচ্ছি না। অসব বড় বড় স্যারেরা খাবার খাবার তৈরি করার আগে কিন্তু ওরা প্লেট নিয়ে দাঁড়ায় আছে,
এই দুই চার দিন এক মাস পনেরো দিন আইবই হরে ঠিক হয়ে যাবো, আল্লাহ বাঁচালে। এটা আমি বুঝি।
এটা আমরা আশা করি। এই যে এই যে দেখেন, এই যে দেখেন মানুষ মানুষ অপচয় কিভাবে করে, অপচয় কিভাবে পারে, মানে নিজের হাতে খাবার নিতে গেলে মানুষ মানুষ আসলে মানুষের বিবেক হারায় গেছে।
নিজের হাতে লইয়া বেশি করে নষ্ট করে। লয়ে গেছে, লয়ে গেছে।
একজন নিতেছে প্লেট পুরো আলু, আরেকজন পাইতেছে না, বিবেক হারায় ফেলেছে মানুষ। খাবার খাইতে আসছে মানুষের এত ধরনের মানে নোংরাদের মাথায় চিন্তা ভাবনা ঢুকে গেছে। এই যে আলু পাচ্ছে না,
আলু নাই মামা, আলু নাই, আলু নাই মামা, এক পিস মাংস মামা।
এই যে আলু পাচ্ছে না, কষ্ট লাগতেছে ভাইয়া?
না কষ্ট নাই।
কষ্ট লাগতেছে না ভাই? কি পাইলেন দেখি?
ওই যে ভাই এক পিস।
আলু পান নাই।
না আলু পাই নেই,
আলু তো একজনে দশ পিস, বিশ পিস, তিরিশ পিস নিয়ে খাইতেছে।
আলু এক পিসও পাই নাই এত।
এই মানুষগুলার এই মানুষগুলোর বিবেক কোথায় গেছে? মানুষগুলো মনে হচ্ছে মাগনা পাই একদম শেষ হয়ে যাচ্ছে।
এখন ভাই ওই ওই পাশে এক মুরব্বী কাকা এক প্লাকে চার পিস রয়েছে মাংস, অথচ হ্যাঁ নিয়ে আবার বাদ দিয়ে একটা একটা করে থই।
চার পিস মাংস নিচ্ছে। এগুলা মানুষের মানে ইয়াকে চলে গেছে, মানবতা চলে গেছে।
আমরা পাবলিকরাই খারাপ।